হ্যালো গাইস, তো আজকে আমরা সবাই চলে এসেছি একটা ইনভিটেশন ছাড়া অন্নপ্রাশন বাড়িতে। সেটা কি আদৌ সম্ভব সেটা দেখার জন্য আজকে তোমাদের কিন্তু ফুল ভিডিওটা দেখতে হবে। তো চলো আজকে জামাইন করে নেওয়া যাক যে উইদাউট ইনভিটেশন কোনো বাড়িতে কি যাওয়া যায়। কিয়ান্স কেরম লাগছে খেতে? হ্যালো গাইস, আজকের থাম্বনেল, টাইটেল আর ইন্ট্রো দেখে তো বুঝে গেছো কিসের উপর আমি ভিডিও করতে চলেছি। তো সেটাই আজকে তোমাদেরকে প্রমাণ করে দেবো। ইনভিটেশন ছাড়া কি আদৌ এইভাবে ভিডিও করা সম্ভব? উঠে পড়েছি টোটোতে আর যাচ্ছি কোথায় সেটাও বলছি। তো চলো আগে নেমে নিই, তারপরে কথা বলছি।
কি ধরে আছো? না না, মেরে দেবে।
এই তুই কোথায় যাচ্ছিস?
পা বার করবে না কিন্তু।
এ কিয়ান্স বল। অবভিয়াসলি উইদাউট ইনভিটেশন কারোর বাড়িতে যাওয়া ঠিক না, বা এভাবে ভিডিও করাটাও ঠিক না। আর আমি বলে দিই, এটা কিন্তু ইনভিটেশন নিয়েই আমরা যাচ্ছি। আর এটা হচ্ছে আমার একটা বনু, তার নাম হচ্ছে শিবাংশী, তারই অন্নপ্রাশন আজকে। দেখতেই পাচ্ছ চলে এসেছি ভবনের সামনে। আপাতত আমরা পৌঁছে গেছি বিয়ে বাড়িতে। ফাঁকা আছে তাই ব্লগ শুট করে নিই, তোমাদেরকে দেখাবো। আমরা চলে এসেছি অন্নপ্রাশন বাড়িতে, আর এখানে ব্লগ আমাকে এভাবে শুট করতে। আর এখানে আস্তে আস্তেই না কিয়ান্সের সব সব সময় যা কাজ ও সেই কাজটা স্টার্ট হয়ে গেছে। এদিকে আয়, এই যে কিয়ান্স দাদা পান দিন, পান খাবো, আইসক্রিম দিন। ওখানে কারেন্টের ভোল্টেজ আছে, হ্যাঁ ওখান থেকে বুঝবি তখন। এখানে ফাঁকা মাঠে আমরা এখন ঘুরে বেড়াচ্ছি। পিছনে আমার দেখতে পাচ্ছি ভবন, ওখানে এখন আমরা খেতে খেতে বসবো, এখনো বসিনি, যাই হোক। আর এই যে কিয়ান্স আর কিয়ান্সের ফাদার ঘুরে বেড়াচ্ছে। যে মেনু দেখো গায়েস, এই বনুটার বার্থডে বলছি। মানে তোর ফুলটা দেখা, গোজা ফুল গোজা। আমাদের ডাল আর ভাত। কিয়ান্স কেরম লাগছে খেতে? এরপরে চলে এসছে কি বাসন্তী পোলাও। আরেকজন পাপড় খাচ্ছে, শুধু ঘুমাচ্ছে।
সো বন্ধুরা, তোমরা কি রিলেট করতে পারলে যে উইদাউট ইনভিটেশন কি এভাবে ভিডিও বানানো সম্ভব কি সম্ভব না? যাই হোক, ভিডিওটা কীরকম লাগলো লাগলো অবশ্যই আমাকে কমেন্টে লিখে জানাবে। আর আশা করি এরকম এরকম নতুনত্ব ভিডিও তোমাদের কাছে রোজ আসবে। আর আজকে বছরের লাস্ট দিন টু থাউজেন্ড টোয়েন্টি ফাইভের থার্টি ফার্স্ট ডিসেম্বর, সবাই আজকের দিনটা খুব ভালো করে কাটাও। আর first January two thousand twenty six সবার নতুন বছর যেন খুব ভালো কাটে। দেখা হচ্ছে নতুন বছর নতুন চমকের সাথে। So tata.